মাম্মা রেডি হয়ে গেছে আজকে। ও এতটা এক্সাইটেড, দেখো জুতোটা দেখো কি করেছে, বিছানার উপর তুলে নিয়েছে। কি করেছে তুমি মাম্মা? আজকে দিদিভাইয়ের জন্মদিন, তাই দিদিভাইয়ের বাড়ি চলে আসে দিদির সাথে ও। আর ও যাওয়ার জন্য এত এক্সাইটেড, ও নিজের জুতো নিজেই পরছে। আজকে আর আমাকে দরকার লাগছে না, দেখো একা একাই পরছে, সেজে গুজে নিয়েছে। ওর এত বায়না, এই জামা পরবো না, ওই জামা পরবো, এই প্যান্ট পরবো না, এখনই এতদিন পরে রয়েছে। তাই তো দেখো চুপ করে গুড গার্লের মতো বসে আছে, চুপ করে রয়েছে, মানে কিচ্ছু বোঝে না, যে এত দুষ্টু বোঝা যাচ্ছে না। কি মাম্মা বলো? হ্যাঁ চুই থাক থাক, খুলছো কেন? থাক চুই থাক, খুলে ফেলছো কেন তুমি? যা পড়বে না তুমি? দেখো দিয়ে দিয়েছি চুড়ি, তাহলে তোমাকে নেবেও না বলছি, দিদি নেবে না চুড়ি না পরলে। চ ওই যে চ, দেখো খাটতে নেমে গেছে, চ। হ্যাঁ ব্যাস হয়ে গেল। আনা হয়েছে, টুপি আনা হয়েছে, প্লেট আনা হয়েছে। ওর যেহেতু ন বছর কমপ্লিট হলো, সব কিছু আনা হয়েছে আর কি, যা যা লাগে আর কি।
মোমটা দিয়েছি, দেখো মোমটা ভরেছি।
হ্যাঁ তো মোম রয়েছে, বেলুনও আছে, যে বেলুন, আর সে সেম ব্যাগ গিফটও রয়েছে।
গিফটে ব্যাগ।
এই যে বাবুর একটা আর হলো পিকুর একটা, দুজনে। এদিকে ওর আনন্দটুকু দেখো তোমরা, ও যাবে বলে কত এক্সাইটেড। কি হয়েছে? হ্যাঁ তুমি কোথায় যাবে ঘুরতে? দেখো কি করে আছে, ডগি আছে। হ্যাঁ ডগিকে খুব ভয় পায়। এ না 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 মাম্মা আমার অবস্থা দেখো, আমার মামা সেজে গুজে রেডি হয়ে গেছে। পড়ে যাবি তো, পড়ে যাবে সোনা, পড়ে যাবে না? কোন যে? হ্যাঁ ডগি আসবে, এক্ষুনি চলে আসবে, তুমি যেতে না করছি না, ওদিকে রাস্তায় যেতে নেই মা, ভয় আছে, ডগি আছে জানো। দাঁড়া, এখন মামা পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে, তাই তো দুষ্টুমি করছে। ওর কিন্তু শরীরটা ভালো নেই, খুব খারাপ। কালকে ডাক্তার দেখিয়ে এসেছি ওকে, কারণ ওর এতটাই শরীর খারাপ। তাই তো মামা? আহারে শোনা, কী হয়েছে? ওষুধ খাইয়ে দিয়েছি, তাও যেতে দিচ্ছিলাম না। কি হয়েছে সোনা? টুকটুকে এসছে, ব্যাস। দেখি চলো। হ্যাঁ মা, উমা আমাকে বলছে টাটা। এসো না, কি বললি? হ্যাঁ টাটা। ও বাবারি, ঘুরতে যাওয়ার জন্য আমাকে টাটা করে দিচ্ছে। হ্যাঁ টাটা। আর আমাকে বাই বাই, আর বলছে বাই বাই মামা, বাই বাই। আর লাগছে না, ও একা একাই চলে যাচ্ছে, আমাকে মাঝখানে টাটা। গাড়ি আছে, হ্যাঁ গাড়ি আছে। চলো নীরব দর্শক, আমি আমার মতন করে চলে যাচ্ছি। এই যে যাচ্ছে, আমি ওর পাহারা দিতে যাচ্ছি, গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে। এই যে হাতে ব্যাগ আছে, শীতের সরঞ্জাম, বাচ্চা মানুষ তো প্রচুর জামা কাপড় লাগে, ওর জন্য দিয়ে আসতে যাচ্ছে। টুকটুকে চলে এসছে। ঠিক আছে,
ওইটা কিছু না, এটা ধরে নেবো, চলো।
কেক, হ্যাঁ কেক, কেক।
ওর মধ্যে টিফিন গাড়ি আছে না ওদের?
বাবা তুমি একা একা উঠতে পারো? ওকে ধরো, পড়ে যাবে কিন্তু।
না না, এখানে বসাবো।
হ্যাঁ, ওকে।
আসো, দাঁড়া, এখানে বস।
দিদির কোলে বসছি, ওরে বাবা, আর আমাকে টাটা দিচ্ছে
ওর মার কাছে থাকবে না,
না।
বললাম থাক না, মা থাকা হবে না।
টাটা। এই ফ্র্যাঙ্কের জন্য ও বাবা, হ্যাঁ ঘুরতে বলে ও এত এক্সাইটেড যে ঘুরতে যাবে বলে আমাকে টাটা করছে।
চলো।
মামা টাটা। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবে, হ্যাঁ দুষ্টুমি করবে না।
বলো হ্যাঁ, বল না।
হ্যাঁ আচ্ছা, আমাকে ধরো কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা।
টাটা। হ্যাঁ চলে গেল, আর আমি নীরব দর্শকের মতন গেটটা দিয়ে চলে আসলাম। আর একা একা বাড়িতে এখন সারাদিন থাকতে হবে, কোনো কাজকর্ম নেই, সবই করে দিয়ে গেছে মা, আর আমি তো উপলক্ষ মাত্র। আর কি করবো, মনটাই ভালো লাগছে, বাড়িতেই আমার ঢুকতে ইচ্ছা করছে না, বাড়ি নেই, পুরো ফাঁকা বাড়ি, পুরো শুনশান লাগছে। আর সারাদিন তো ওর পেছনে চিৎকার করতে করতে আমার দিন কেটে যায়, মানে এত চিৎকার করি আর এত দুষ্টুমি করে। আর এখন মনে হচ্ছে কি আমার সত্যি কথা বলতে তালাও খুলতে ইচ্ছা করছে না গেটে, এত মানে এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে বাড়ি পুরো ফাঁকা লাগছে, মনটাও খুব খারাপ লাগছে। আর কি আর করা যাবে, ও সন্ধ্যাবেলা চলে আসবে।